আর হ্যাঁ, চুম্বক উঠেছে আছি।
কাকা চুম্বক উঠেছেন? আচ্ছা উঠান। কয়টায় বেরোইছেন সকাল?
সকাল পাঁচটায় বেরিয়েছি।
পাঁচটায়?
হ্যাঁ, এখানে লোহা পাওয়া যায়, তাবিজ পাওয়া যায়, টাকা পাওয়া যায়, এদিকে লোহা জাতীয় যা আছে সবই ওঠে।
তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি সম্পূর্ণ চুম্বকের মাধ্যমে উঠে?
হ্যাঁ, সব চুম্বকের মাধ্যমে ওঠে।
বেশি পাওয়া যায় কি কি?
এদিকে বেশি পাওয়া যায় লোহা পাওয়া যায়।
এই যে উঠছে একটা,
হ্যাঁ, এই যে এই যে উঠছে, এই যে তালা টাক, হ্যাঁ এই যে টাকা উঠছে, হ্যাঁ তারপরে এই যে তাবিজ উঠছে, লোহা উঠছে, এই তালা উঠছে।
তো অনেক কিছু উঠছে, দেখি দেখি দেখি, তো অনেক কিছু উঠছে কাকা।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই যে তাবিজ, তালা, তাবিজের সাথে আবার এই যে ই আছে, জালের কাঠি আছে, জালের কাঠির সাথে বাজ্যে তার উঠে।
এই এখান তো তাবিজও দেখা যাইতেছে। আচ্ছা, এই তাবিজ কেন পাওয়া যায়? তাবিজ কেন নদীতে কোথা থেকে আসে?
এই যে তাবিজ, ওই যে ওজারা ফকিররা, এই যে ফকিররা যে কোনো মানুষের দোষ করিয়া ই করিয়া ক্ষতি করিয়া ফালায়, এই
এতে এতে কি হয় ফালাইলে?
এনে সেটা তো ফকিরই ভালো জানে, আর যে করে এই ভালো জানে, এটা তো আর আমরা কেমনে কম।
কি একটা অবস্থা এই নদীতে, এভাবে ঢাকার মতো জায়গায় একটা বুড়িগঙ্গা নদীতে এত তাবিজ পাওয়া যায়, এটা অবিশ্বাস্য ব্যাপার না?
হ্যাঁ, বুড়িগঙ্গা নদীর সব জায়গায় পেরা জায়গায় আছে এই তাবিজগুলো।
তাই আপনারা এই তাবিজগুলো কি করেন? এগুলো ফালাই দেন না বিক্রি হয়?
হ্যাঁ, এগুলা এগুলা আমি বিক্রি করি না, এগুলা ফালাই দেই, ওই লোহাটা রাখিয়ে ফালাই দেই।
আচ্ছা, নৌকা।
এই যে টাকা উঠছে, লোহা উঠছে। তাবিজটা পাওয়ার পরে ওই যে জালে কাঠি আছে না একটা লোহা, সেই লোহাটা রাখিয়া আর তাবিজটা ফালাই দেই।
তাহলে কি তাবিজ, যে কারণে তাবিজটা করা হয়েছিল ওইটার কি কার্যক্ষমতা কি কমে যায় এরকম?
এখন এটা তো আমরা সঠিক বলতে পারবো না, এখন এটা কি হয়
আচ্ছা, তাবিজ আসলে আপনারা কি ভেঙে ফেলেন নাকি?
না, এটা ভেঙে ফেলাই না আর কি, লোহাটা রাখিয়া লোহাটা রাখিয়া তাবিজটা ফালাই দেই।
হ্যাঁ, তাবিজ ভেঙে দেখান তো ভিতরে কি লেখা
ওটা
পারছেন?
হুম, এইটা এইটা শুকনো আছে, যেটার ভিতরে পানি ঢুকে যায় তো এগুলো তো নষ্ট হয়ে যায়।
এরকম আপনারা কতজন আছেন এখানে কাজ করেন?
এখানে আছে চার পাঁচজন আছে এখানে।
চার পাঁচজন।
হ্যাঁ, আমাকে এই জায়গায় আছে, আমরা এই এখন দুইজন, সদরঘাটের ওদিকে আছে। মানে এটা লেখাটা স্পষ্ট উঠবে এখানে।
তাবিজ
হ্যাঁ, এটা লেখাটা বান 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 বান।
লেখা আছে কি? সব আরবি লেখা।
হ্যাঁ।